কিছুদিন আগে আমি শিয়া শিয়াদের নিয়ে একটা ভিডিও দিছিলাম, শিয়া মসজিদে নামাজ পড়ছি, অভিজ্ঞতা শেয়ার করছিলাম। তো এক একজন আমাকে এক একটা মন্তব্য করছে। এর মধ্যে আমাদের মতধর্মী আছে, শিয়াদের মধ্যে মতধর্মী আছে, সুন্নিদের মতধর্মী আছে, এক একজন একটা মতধর্মী আছে। কেউ কেউ তো বলছে ভাই আপনি ইসলাম সম্পর্কে কী জানেন, শিয়াদের সম্পর্কে কী জানেন। এখন আমি আপনাদের কাছ থেকে একটা জানতে চাই, শিয়ারা কি হজ করতে যায় না? যদি হজ করতে যায়, যেহেতু মক্কা সকল মুসলমান একসাথে একই ক্যাটাগরিতে নামাজ পড়ে, এখন শিয়ারা কীভাবে নামাজ পড়ে এটা একটু আমি জানতে চাই। আর বিশেষ করে তাদের কাছে জানতে চাই যারা শিয়া মতদর্শী আছেন, আমার কমেন্টে কমেন্ট করছেন এবং আমাকে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, এখন তারা অবশ্যই আমাকে জানাবেন যে শিয়ারা কীভাবে নামাজ পড়ে, কীভাবে শিয়ারা নামাজ পড়ে, এই জিনিসটা একটু আমাকে জানাবেন। যেহেতু হজ মানে মক্কায় যে হজগুলো হয়, হজের যেই ক্যাটাগরি, যে নিয়মে হজ হয়, এটা কিন্তু আসলে আমাদের সাধারণ মানুষের, আমরা যে মতাধর্মের মধ্যে আছি তাদের ক্যাটাগরিতে মক্কায় হজ হয়। এখন শিয়ারা কি হজ করতে যায় না? যদি হজ করতে যায় তাহলে সেই হজের মধ্যে তারা কি করে, কারণ সেটা একটু আমার খুব জানার আগ্রহ। আর যারা আমাকে বলছেন আমি ইসলাম সম্পর্কে কি জানি, বা আমি সাধারণ একজন মানুষ, আমি আলেম না, আমি সাধারণ একজন মানুষ, আমি আলেম না, আমার যতটুকু জ্ঞান আছে অতটুকুই আমি আপনাদের কাছে শেয়ার করছি। কারণ শিয়ারা আমাদের মধ্যে থেকে সম্পূর্ণ আলাদা এবং তাদের মসজিদে নামাজ পড়তে পারে না। আমার আপনার মসজিদে এরকম সবাই নামাজ পড়তে পারে, কিন্তু ওদের শিয়া মসজিদে সবাই নামাজ পড়তে পারে না। ইভেন কি আমার এক বন্ধুর কাছে শেয়ার করলাম, উনি বললো যে ওদেরকে নাকি বের করে দিছে। এখন তারা বের করে দেয়, তারা এমন সময় আছে মারামারি করে, তাদের শিয়া মসজিদে নামাজ পড়তে দেয় না। এখন এটাই আমার জানার ইচ্ছা যে তারা যদি হজ করতে যায় তাহলে হজটা তারা কিভাবে করে, আপনারা আমাকে জানান।